আসসালামু আলাইকুম, শুভ বিকেল সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। দেখেন আমার সামনে কতগুলো বাইক জমে গেছিল। চায়নাতে প্রচণ্ড ইলেকট্রিক বাইক চলে। এখানে যার গাড়ি আছে তারও একটা ইলেকট্রিক বাইক আছে, ওয়াইফের আছে, হাজব্যান্ডেরও আছে এবং তাদের সন্তানেরও আছে। সো এখানে ইলেকট্রিক বাইকটা এত সস্তা এবং এত রিজনেবল, চার্জিং থেকে শুরু করে সব কিছুতে, সেটা আনবিলিভেবল। এটা আসলে বোঝানো সম্ভব না। আপনি যেখানেই যান সেখানেই চার্জ করতে পারবেন। আমি এখান দিয়ে যাব বামের দিকে, বামে একটু ঘুরে যাই। অলরাইট, আমার সিগন্যাল পড়ে গেছে। সো মেন রোডটা পার হচ্ছে এখন। এটা বিশাল একটা ট্রান্সপোর্ট, কথা একটু পরে বলি আপনাদের। এখানে খুবই গাড়ির rush. Alright, so I am going there. Okay, চায়নাতে যেটা বলতেছিলাম আপনাদের, চায়নাতে ইলেকট্রিক বাইকটা এত সস্তা এবং এত রিজনেবল এবং কমফোর্টেবল ইউজ করার জন্য আপনি যেখানেই যান সেখানে বাইক চার্জ দিতে পারবেন। আপনার বাসায় চার্জ দিতে হবে ব্যাপারটা এমন না, ইভেন আপনি অফিসে যান সেখানে চার্জ দিতে পারবেন। শুধু ইলেকট্রিক গাড়ি যেমন অ্যাভেলেবল ব্যাপারটা, শুধু ইলেকট্রিক বাইকের কথা বললেও তেমনই। সো ইলেকট্রিক বাইক এবং কার সব জায়গায় আপনি চার্জ দিতে পারবেন ইজিলি, কোনো প্রবলেম ছাড়া। দেখেন টাইফুন হচ্ছে, সো পুরো রাস্তাটাই ফাঁকা এখন। আমি এখান দিয়ে যাচ্ছি, বৃষ্টি পড়ছে সারা রাত এবং বিদ্যুৎ চমকাইছে এখান দিয়ে। সো রাস্তা দেখলেই বুঝতে পারা যায়। যদিও আমার এরিয়া থেকে অনেক দূরে টাইফুনটা, এটা হচ্ছে তাইওয়ানে, খুবই ধ্বংসযজ্ঞ চালাইছে নিউজে দেখলাম। এবং হংকং দিয়েও কিছু বয়ে গেছে, মেকাওতেও কিছু বয়ে গেছে এবং গুয়াংজু এরিয়াতেও। সো যারা ওই এরিয়ায় আছে তারা মোটামুটি বন্ধ এবং গভর্নমেন্ট থেকে শাটডাউন সব কিছু করে দিছে এবং কাউকে বিনা প্রয়োজন বাইরে যেতে না করছে। সো সবাই যারা ওই এরিয়া আছেন একটু সাবধানে থাকবেন এবং সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সবাইকে হেফাজত করুক, এরকম মানে ন্যাচারাল ডিজাস্টার থেকে আমাদের রক্ষা করুক। সবাই ভালো থাকবেন এবং চায়না যারা আছেন তারা অনেকটা সেভে থাকেন, বাট প্রাকৃতিক দুর্যোগ থেকে সেভে থাকা ট্রাই করবেন।